বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে এলাম ফেসবুকের একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আপনার পার্সোনাল ফেসবুক আইডিটি যদি ডিজেবল হয়ে যায় বা সাসপেন্ড হয়ে যায়, তাহলে কিভাবে ডিজেবল হয়ে যাওয়া ফেসবুক আইডিটা নিজে থেকে রিকভারি করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। তো অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে ফেসবুক অ্যাকাউন্টটা নানা ধরনের সমস্যা হয়ে যায়, সেই ক্ষেত্রে বিভিন্ন সাইবার সিকিউরিটি এক্সপার্টের সাহায্য নিতে হয়, কিন্তু আমরা তেমন কোনো সাইবার সিকিউরিটি এক্সপার্টকে পাই না, যার কারণে একটা সময় দেখা যায় আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিজেবল হয়ে গেছে বা সাসপেন্ড হয়ে গেছে। তাই আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজে থেকে যে কোনো ডিজেবল হয়ে যাওয়া ফেসবুক আইডি রিকভার করতে পারবেন। আপনাকে কোনো সাইবার সিকিউরিটি এক্সপার্টের কাছে যেতে হবে না, আপনি নিজে নিজেই আপনার ডিজেবল হয়ে যাওয়া অ্যাকাউন্টটা মাত্র 2 মিনিটের ভিতর রিকভার করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদের দেখিয়ে দিই কিভাবে ডিজেবল হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করবেন। ওকে, তো আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি ডিজেবল হয়ে যায় বা সাসপেন্ড হয়ে যায়, তো সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে, আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন ডিজেবল ফেসবুক অ্যাকাউন্ট। ডিজেবল ফেসবুক অ্যাকাউন্ট এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজে অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাবেন। তো আপনি যেটা করবেন, এখান থেকে 2 নম্বর ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করলে ফেসবুকের মেন হেল্প সেন্টারে নিয়ে আসবে। এই পেজের উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন 3 লাইন মেনু আছে। এই 3 লাইন মেনুতে ক্লিক করবেন। 3 লাইন মেনুতে ক্লিক করলে এই পেজে আপনি 4টি অপশান দেখতে পাবেন। তো সবার নিচে যে অপশানটি আছে সেই অপশানটিতে ক্লিক করবেন। পলিসি অ্যান্ড রিপোর্টিং এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে নিচে আরও অনেকগুলো অপশান শো করবে। তো আপনি যেটা করবেন, এই অপশানগুলোর ভেতর থেকে রিপোর্ট এ প্রবলেম উইথ ফেসবুক এই অপশানটিতে ক্লিক করে দিবেন। তারপর পরবর্তী একটি ইন্টারফেস চলে আসবে। তো এখন কিন্তু গুরুত্বপূর্ণ কাজটি দেখাচ্ছি, তাই মনোযোগ দিয়ে ফলো করবেন। তো আপনি কি করবেন, এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন নীল কালারে লেখা আছে গিভ ফিডব্যাক অ্যাবাউট it. এই ওয়েবসাইটে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। এই পেজেও দেখতে পাচ্ছেন নীল কালারে লেখা একটি ওয়েবসাইট রয়েছে। এই যে প্রায় একটি ফিডব্যাক, আপনি এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজেই মূলত আপনাকে মেইন কাজটি করতে হবে, তাই যেভাবেই দেখাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ওকে, তো এখানে আপনি একটি ইমেল আইডি দিয়ে দিবেন। যে ইমেলটা সবসময় আপনার ফোনে লগ ইন থাকে তেমন একটি ইমেল এখানে দিয়ে দিবেন, কারণ এই ইমেইলে ফেসবুক হেল্প সেন্টার থেকে আপনাকে একটি নোটিশ করবে। তো আমি এখানে একটি ইমেল দিয়ে দিচ্ছি। ইমেলটা দেওয়ার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অর ফিচার। এখান থেকে আপনি এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এমন অনেকগুলো অপশান চলে আসবে। তো এই অপশানগুলোর ভেতর থেকে আপনি প্রাইভেসি এই অপশানটি সিলেক্ট করে দেবেন। প্রাইভেসি অপশানটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন your feedback. তো এখানে কিন্তু একটি ফাঁকা বক্স দেওয়া রয়েছে। এই বক্সে আপনাকে সমস্যাটি লিখতে হবে। আপনার ফেসবুকের সমস্যাটি এখানে ভালোভাবে লিখতে হবে। তো অনেকেই এখানে এসে তাদের সমস্যার কথাটি ভালোভাবে লিখতে পারে না বলে তাদের ফেসবুক আইডিটি রিকভার করতে পারে না।
তাই এখানে আপনি কি লিখবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো লেখাটা আমি আমার নোটপ্যাডে লিখে রেখেছি, আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। এই যে এই লেখাটা আপনাকে লিখতে হবে। এখানে যে লেখাটি লেখা রয়েছে হুবহু এই লেখাটি আপনাকে লিখতে হবে। নিচে আপনার ডিজেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টের নামটি দিবেন, তারপর একটি অ্যাক্টিভ ইমেল আইডি এখানে দিবেন, তারপর আপনার একটি ফোন নাম্বার দিবেন, সবশেষে আপনার ডেট অফ বার্থটি দিবেন। তো এই লেখাটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি ডিসক্রিপশন বক্স থেকে লেখাটি নিয়ে নেবেন। তো আমি পুরো লেখাটা কপি করে নিচ্ছি। কপি করার পর আবারও এখানে চলে আসব। এবারে এই লেখাটা এখানে পেস্ট করে দিব। তো এই লেখাটা আপনি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর যেটি করবেন, নিচে থেকে সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। সেন্ড করার সাথে সাথে আপনার দেওয়া ইনফরমেশনগুলো ফেসবুক হেল্প সেন্টারে চলে যাবে। তো এটা করার পর আপনাকে আরও একটি কাজ করতে হবে। সেই কাজটি না করলে আপনার ফেসবুক আইডিটা রিকভারি করতে পারবেন না, কারণ ডিজেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টটা রিকভার করতে হলে অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে। তো এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। এরপর আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে ফেসবুক লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে ফেসবুক অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনি এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। তো এখান থেকে যদি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটা আপডেট চায় তো আপডেট করে নেবেন। তো আমার আপডেট করা আছে। তো এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসলে দেখতে পাবেন অ্যাপ সাপোর্ট নামে একটি অপশান আছে। এর ডান পাশ থেকে এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। অ্যারো চিহ্নে ক্লিক করলে এখানে ইমেল নামে একটি অপশান শো করবে। আপনি এই ইমেল অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনার ফোনে লগ ইন থাকা একটি ইমেল অটোমেটিক্যালি চলে আসবে। তারপর ফেসবুকের নিজস্ব ইমেলটা এখানে দেখতে পাবেন। এরপর আছে সাবজেক্ট। তো আপনার বিষয়টি কি সেটি এখানে লিখতে হবে। তো আমি লিখে দিচ্ছি ডিজেবল ফেসবুক আইডি রিকভারি। আপনি এখানে এটি লিখবেন। তারপর নিচে এখানে আপনার পুরো সমস্যার কথাটি লিখতে হবে। তো আগে আমি আপনাকে যে লেখাটি দেখিয়েছিলাম হুবহু সেই লেখাটি এখানে লিখতে হবে। তো এই লেখাটি আমি এখানে দিচ্ছি, আপনিও এই লেখাটি এখানে দিয়ে দিবেন। আমি আবারও বলছি, আমার এই লেখাটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে লেখাটা কপি করে এনে এখানে দিয়ে দিবেন। তো লেখাটা দেওয়ার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা সেন্ড বাটন রয়েছে। আপনি এই সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার এই লেখাটা ফেসবুক হেল্প সেন্টারে চলে যাবে। তারপর ফেসবুক টিম আপনার এই লেখাটা ভালোভাবে দেখবে। এরপর আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে বড় ধরনের কোনো সমস্যা না করে থাকেন তাহলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার ফেসবুক আইডিটা ফিরিয়ে দিবে। আপনার ইমেইলে একটি নোটিশ পাঠাবে, সেই নোটিশের মাধ্যমে আপনার ডিজেবল হওয়া ফেসবুক আইডিটি রিকভার করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন।